বিএনপি এবং জামাত একে অন্যের পরিপূরক হিসেবে আমরা দেখেছি একটা সময়ে তারা কর্মকাণ্ড বা পরিচালনা করেছে। বিএনপি দীর্ঘদিনের আন্দোলনের সহযাত্রী হিসেবে ছিল জামাত। যখন তারা যুগপৎ আন্দোলন করেছে বিএনপি এবং জামাত আওয়ামী লীগের বিরুদ্ধে। আবার কখনো আমরা দেখেছি যে আওয়ামী লীগের সাথে জোট বেঁধে জাতীয় পার্টি কাজ করেছে। ঠিক তেমনি কখনো কখনো রাজনৈতিক অস্থিরতার ডামাডোলে জামাত কিন্তু আওয়ামী লীগের সাথেও যুগপৎ আন্দোলন করেছে। তো এই সব আন্দোলনের মধ্য দিয়ে রাজনীতিতে শেষ বলে কিছু নেই, এটার প্রমাণ যতই করতে চেয়েছেন, কিন্তু আলটিমেটলি সাধারণ জনগণ কতটা উপকৃত হয়েছে। যদি বর্তমান প্রেক্ষাপট বা বিশেষ করে পাঁচই আগস্টের পরের প্রেক্ষাপট আমরা চিন্তাভাবনা করি, তাহলে কি দেখব যে প্রশাসনিকভাবে জামাত সবচেয়ে বেশি লাভবান হয়েছে এবং প্রশাসনে আওয়ামী লীগের সরকারের পতনের পর গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার পর জামাত বিভিন্ন প্রতিষ্ঠানে তাদের লোকদেরকে প্রশাসক বা বিভিন্ন পদে ঢুকিয়েছে। এই দৌড়ে কিন্তু বিএনপি অনেকটাই পিছিয়ে এসেছে। যদিও এমনটা হওয়ার কথা ছিল না, তারপরও ঘটনার আকস্মিকতা সেটাকে প্রমাণ করে। তাহলে আমরা যদি বর্তমান রাজনৈতিক পরিস্থিতিটা দেখি যে আওয়ামী লীগ বাংলাদেশের একটি প্রধান রাজনৈতিক দল ছিল, সেই সাথে বিএনপি, এদের জনপ্রিয়তা প্রায় সমানে সমান। সেই জায়গা থেকে আওয়ামী লীগের শাসন আমলে বিএনপিকে কোণঠাসা করে রাখার ফলে দীর্ঘদিন তাদের কর্মকাণ্ড, মিছিল, মিটিং, আন্দোলন, সংগ্রাম সবকিছুই সীমাবদ্ধ আকারে হয়েছে। এবং এই সময়টায় আমরা দেখেছি যে জামাতের উপর আওয়ামী লীগ রোলার স্ট্রিম চালিয়েছে। শেখ হাসিনা কঠোর হাতে যখন এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যুদ্ধাপরাধীদের বিচার করেছেন, তখন জামাত ছিল সবচেয়ে বেশি কোণঠাসা। সেই ক্ষেত্রে বিএনপিরও কেউ কেউ এই সময়ে ট্রাইব্যুনালের বিচারের মুখোমুখি হয়েছে। পরবর্তীকালে যখন আমরা দেখলাম যে চব্বিশের গণ অভ্যুত্থানের, ছাত্র জনতার অভ্যুত্থানের পরে যখন ভিন্ন প্রেক্ষাপটে এদেশে অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ ইউনূস সরকার দায়িত্বভার গ্রহণ করলেন, তখন থেকে বাংলাদেশের পুরো প্রেক্ষাপটটাতে নানান মত, নানান জন, নানান ব্যক্তির প্রবেশ ঘটেছে এবং তারা এক ধরনের মব জাস্টিসের মাধ্যমে তাদের দাবি দাওয়া, আন্দোলন সংগ্রাম আদায় করে নিতে সচেষ্ট হচ্ছে। এতে করে দেশের প্রশাসনিক যে অবস্থা এবং একটি রাষ্ট্র কতটা নড়বড়ে সেটার প্রমাণ কিন্তু জানান দিচ্ছে। মাঝে মাঝেই আমরা দেখছি বিভিন্ন জায়গায় বাড়িঘরে হামলা, অমুকের বাড়ি ভাঙা, অমুকের রাজনৈতিক কার্যালয়ে আঘাত হানা, অমুকের বাড়িঘর পুড়িয়ে দেওয়া, এই ধরনের ঘটনা আমরা একের পর এক দেখছি। এই ক্ষেত্রে যারা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দাবি করছে যে আজকে তারা boisommo birodhi andolon এর নেতা বা সমন্বয়ক, তারাও যে একেবারে দুধে ধোয়া তুলসী পাতা তা কিন্তু নয়। জনগণ ইতোমধ্যে বুঝতে শুরু করেছে যে যেই এই ধরনের সুযোগগুলো পাচ্ছে তারা কিন্তু সুযোগের সদ্ব্যবহার করছে। অর্থাৎ দেশপ্রেম, ন্যায়নীতিবোধ, মানবিকতা, মূল্যবোধ, আদর্শ তখন আর থাকছে না। কিন্তু ক্ষমতায় যাওয়ার আগে প্রত্যেক রাজনৈতিক দল অনেক সুন্দর সুন্দর কথা বলে, যখনই ক্ষমতায় চলে আসে সেই দলটি বা একটি প্রশাসনিক দায়িত্বে থাকে, তখন দেখা যায় সেগুলো শুধুই মুখের প্রলাপ ছিল। আজকে আমরা কেন এই প্রেক্ষাপটে এই কথাগুলো বলছি? আসলে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে কি কথা ছিল, মুক্তিযুদ্ধের চেতনা কি ছিল, বা আমরা এই যে ত্রিশ লক্ষ মানুষ প্রাণ দিল, তারা কেন প্রাণ দিয়েছিল? যে সাধারণ মানুষ দুটো অন্ন অন্ন পাবে, বস্ত্র পাবে, শিক্ষা পাবে, বাসস্থান পাবে, এই যে মৌলিক অধিকার, সেই জায়গাটি নিশ্চিত হবে। কিন্তু আমরা স্বাধীনতার পঞ্চাশ বছর পেরিয়ে গেলেও এই নিশ্চয়তা কি জনগণ পাচ্ছে? এই প্রশ্নটি প্রতিটি নাগরিকের, এবং যাদের অর্থবিত্ত, যশ, খ্যাতি, প্রতিপত্তি আছে, অর্থাৎ অর্থনৈতিক দিকে যারা স্বাবলম্বী, তাদের সন্তানেরা এই দেশে থাকছে না, পড়াশোনা করছে না। তাহলে আমাদের দেশের মানুষের মধ্যে কি দেশপ্রেম কমে যাচ্ছে? তারা দেশে শিক্ষা লাভ না করে বাইরে চলে যাচ্ছে এবং সেখানে পড়াশোনা করে তারা আর দেশে ফিরে আসছে না। অজুহাত হিসেবে তারা দাঁড় করাচ্ছে যে জীবনের গ্যারেন্টি চাই, স্বাভাবিক মৃত্যুর গ্যারেন্টি চাই, জীবনের নিশ্চয়তা চাই, ভালো একটি লাইফ লিড করতে চাই। কিন্তু আমাদের দেশের প্রেক্ষাপটে সাধারণ মানুষের ক্যাটাগরিটা সবচেয়ে বেশি।
প্রায় আশি শতাংশ মানুষ হচ্ছে নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত। উচ্চবিত্তের সংখ্যা যদি আমরা পরিসংখ্যান করি তাহলে বিশ শতাংশের বেশি হবে না। তাহলে এই আশি শতাংশ জনগোষ্ঠীর জীবনের নিশ্চয়তা কোথায়? তাদের মৌলিক অধিকারগুলো কোথায়? সেই জায়গাটি আসলে আমাদের রাজনৈতিক দলগুলো যারা রাজনীতি করছেন তারা যথাযথভাবে পূরণ করতে পারছেন কি? আমরা রাজনীতিতে অনেক বড় বড় বক্তৃতা শুনি, অনেক ভালো ভালো কথা শুনি, কিন্তু বাস্তবে সেটার প্রয়োগ কতটুকু হচ্ছে সেটাই বাস্তবতা। সেই প্রেক্ষাপটে আমরা দেখছি যে এখন রাজনৈতিকভাবে অনেকগুলো মেরুকরণ করবার চেষ্টা করা হচ্ছে। একদিকে বিএনপি দীর্ঘদিন মানে ক্ষমতা থেকে দূরে, যে কারণে বিএনপির মানুষেরা শোষিত বঞ্চিত হতে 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 এমন ক্ষুধার্ত হয়ে উঠেছে, যখন আমরা দেখি যে বিএনপির বিভিন্ন জায়গার নেতাকর্মীরা চাঁদাবাজির অপরাধে বহিষ্কৃত হচ্ছে তাদের দল থেকে, তখন বোঝা যায় যে তারা কতটা ক্ষুধার্ত। একটি দলকে যারা পরিপূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে পারছে না, তারা রাষ্ট্র পরিচালনা করবে কিভাবে? সেই বিষয়টি বিএনপির ভেবে দেখবার সময় এসেছে। এবং ইতোমধ্যে আমরা দেখেছি যে বিএনপির চেয়ারপারসন tarekrahman এরকম অনেকগুলো পদক্ষেপ নিয়েছেন এবং কয়েক হাজার নেতাকর্মীকে তারা বহিষ্কার করেছেন। এটি আরও শক্ত হাতে হাল ধরতে হবে, তবে রাজনৈতিক ভবিষ্যৎ সুন্দর হবে। তবে জীবনের প্রতিটি ভুল থেকে রাজনৈতিক দলগুলো যদি শিক্ষা গ্রহণ করে, তাহলে এই দলগুলো উত্তরোত্তর সমৃদ্ধির পথে হাঁটবে, এটি আমি নিশ্চিন্ত করে বলতে পারি। কিন্তু আমাদের দুর্ভাগ্য হচ্ছে আমাদের রাজনৈতিক দলগুলো কিন্তু ইতিহাস থেকে শিক্ষা নেয় না। আজকে আওয়ামী লীগের যে দুঃসময় যাচ্ছে, এর জন্য আসলে দায়ী কারা, কেন, কি কারণে আওয়ামী লীগের আজকে এই অবস্থা? দেশের একটি প্রধান রাজনৈতিক দল, মানে পাঁচ তারিখের আগে কেউ কখনো কল্পনাও করেনি যে এই দলের নেতাকর্মীরা, এমপিরা, মন্ত্রীরা সব দেশ ছেড়ে পালিয়ে যাবে, আত্মগোপনে যাবে এবং একটি মিছিল করবার সাহস পাবে না। এতটাই কি দৈন্যদশায় আওয়ামী লীগ? আমার তো মনে হয় না। কারণ এর অসংখ্য ওয়ার্ড পর্যায় থেকে শুরু করে জাতীয় কমিটিগুলোতে এদের যে কর্মী আছে তারা কিন্তু বাংলাদেশে ছেড়ে চলে যান নাই, নেতারা গেছেন এবং